আপনারা তো সকলেই জানেন প্রয়াগরাজ, অর্থাৎ উত্তরপ্রদেশের প্রয়াগরাজে গঙ্গা, যমুনা এবং সরস্বতীর মিলনস্থলকে বলা হয় প্রয়াগরাজ সঙ্গম। তা আপনারা কি জানেন আমাদের এই বাংলাতেও একটা সঙ্গমস্থল আছে এবং সেই জায়গাটাকে বলা হয় ত্রিবেণী সঙ্গমস্থল এবং বর্তমানে সেখানে অনুকুম্ভ মেলাও চলছে।
বাংলার সেই বিখ্যাত সঙ্গমস্থল।
যে ঘাস জঙ্গলগুলো ছিল সেগুলো সুন্দর করে শুকিয়ে যাচ্ছে।
এই দিক থেকে আসছে সরস্বতী নদী, আর এখানে দেখতে পাচ্ছেন গঙ্গা নদী।
তো আজকে না হয় কালকে আমরা আগুন লাগিয়ে দেবো। হ্যাঁ,
এখানে যমুনা নদীকে দেখতে পাওয়া যায় না, অর্থাৎ যমুনা নদী এখানে অদৃশ্য।
যাই হোক, এখন সব আমাদের বিষয়ের ওপর যাতে আমাদের দেশাত্মবোধ জাগে, দেশাত্মবোধ জাগে এবং আমরা যাতে এই দেশাত্মবোধের মাঝখানে আমরা আধ্যাত্মিক চেতনা লাভ করতে পারি।
ওই যে ওইদিকে যে নদীটা দেখতে পাচ্ছেন ওই নদীটা হচ্ছে সরস্বতী নদী। আর এই যে পেছনে আমার এখানে হচ্ছে মা গঙ্গা, গঙ্গা নদী। আর এখানে যমুনা নদীকে দেখতে পাওয়া যায় না। আর এটা হচ্ছে মুক্তবেণী, অর্থাৎ প্রয়াগরাজ হচ্ছে যুক্তবেণী, অর্থাৎ ওখানে সরস্বতী, যমুনা এবং গঙ্গার মিলনস্থল।
যেমন স্বাধীনতা সংগ্রামের সময় দেখা গেছিল, তো এখনো আছেন, এখনো সবাই গীতা পড়েন, মহাত্মা গান্ধী থেকে আরম্ভ করে ওই নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু, যারা আস্তে আস্তে জীবন দিয়েছিলেন, ক্ষুদিরাম বসু গীতার আদর্শে অনুপ্রাণিত হয়ে সেই স্বামী বিবেকানন্দকে যখন চিকাগো শহরে গেছিলেন, হ্যাঁ, গীতা নিয়ে, তখন মানে তাকে মানে তিন মিনিট না দশ মিনিট বলতে সময় দেওয়া হয়েছিল, যে ওইটুকুনি সময় উনি ঠাকুর রামকৃষ্ণদেবের উদ্দেশ্যে গেছিলেন, আর ওনাকে অপমান করার জন্য।
কিন্তু এখানে হচ্ছে সরস্বতী, গঙ্গা এবং যমুনা একে অপরকে ছেড়ে তিন দিকে প্রবাহিত হয়ে গেছে, তাই জন্য এই জায়গাটাকে বলা হয় মুক্তবেণী সঙ্গমস্থল। তা আপনারা কতজন জানতেন যে আমাদের বাংলাতেও এই একটা সঙ্গমস্থল আছে যেখানে গঙ্গা, যমুনা এবং সরস্বতীর সঙ্গম দেখতে পাওয়া যায়? আর বলা হয়ে থাকে প্রয়াগরাজের যুক্তবেণীতে ডুব দিয়ে চান করে আসার পর পশ্চিমবাংলার এই মুক্তবেণী ত্রিবেণী সঙ্গমে অতি অবশ্যই ডুব দিয়ে স্নান করতে হয়, তবেই সেই স্নানের সম্পূর্ণ ফল পাওয়া যায়। জয় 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 মহাদেব মহাদেব, হর হর মহাদেব, জয় জয় জয়।
আজকে আমি এসে হাজির হয়েছি হুগলি জেলার মগরার বাসুদেবপুরের রঘু ডাকাতের কালীবাড়িতে। এই রঘু ডাকাতের কালীবাড়ির একটা সুন্দর ইতিহাস আছে। কথিত আছে যে এই কালীবাড়িটা ছিল যে যে বিখ্যাত বাংলার ডাকাত ছিলেন রঘু ডাকাত, তার আরাধ্যা কালীমা হচ্ছেন এই এখানকার কালীমা। এখানকার একটা গল্প আছে যে রামপ্রসাদ সেন নাকি একবার এখান দিয়ে যাচ্ছিলেন, তখন এখানে প্রচুর জঙ্গল ছিল। তখন রঘু ডাকাত তাকে বন্দি করে নিয়ে এসেছিলেন মায়ের সামনে বলি দেবেন বলে। তখন রঘু ডাকাত যখন রামপ্রসাদ সেনকে বলি দিতে যাবেন, তখন রামপ্রসাদ সেন তাকে বলেছিলেন যে তিনি তার শেষ ইচ্ছা, মরার আগে শেষ ইচ্ছা একবার তিনি মায়ের সামনে একটা গান করতে চান। তখন রামপ্রসাদ সেন মা কালীর সামনে একটা সুন্দর গান করেছিলেন। সেই গানটা শোনবার পর রঘু ডাকাত যখন রামপ্রসাদ সেনকে হাঁড়িকাঠে নিয়ে গিয়ে গলা দিয়ে বলি দিতে গেলেন, তখন দেখলেন হাঁড়িকাঠে স্বয়ং মা কালী গলা দিয়ে আছেন। এই ঘটনা দেখবার পর রঘু ডাকাত বুঝতে পেরেছিলেন যে ইনি যে কোনো সাধারণ মানুষ নন, ইনি একজন সাধক মানুষ। তাই সেই সঙ্গে সঙ্গে তিনি রামপ্রসাদ সেনের রামপ্রসাদ সেনকে হাঁড়িকাঠ থেকে বার করে এনে তাকে মা কালীর সামনে বসিয়ে তার পায়ে হাত দিয়ে ক্ষমা চেয়েছিলেন এবং তিনি সেই সময় প্রতিজ্ঞা করেছিলেন আর কোনো দিন নরবলি দেবেন না। আর যে মাতৃ প্রতিমা আছে, মাতৃ প্রতিমার হাতে যে তরোয়ালটা আছে সেইটাই সেইটাই নাকি রঘু ডাকাতের অস্ত্র ছিল, এটা এখানে শোনা যায়। তো এই হচ্ছে রঘু ডাকাতের কালীবাড়ির মোটামুটি একটা কাহিনী আপনাদের বললাম। আবার চলে এসেছি মগরা স্টেশনে। মগরার এখান থেকে চলে যাব ত্রিবেণী, কারণ আপনারা সকলে জানেন ত্রিবেণীতে এখন বঙ্গীয় কুম্ভ মেলা হচ্ছে। তো সেখানে যাওয়ার আগে এখানে যে রঘু ডাকাতের কালীবাড়ি আছে সেই কালীবাড়িটা দেখব, তারপরে ওই বঙ্গীয় কুম্ভ মেলা যেখানে হচ্ছে সেখানে যাব এবং সেখানে কোথায় কি হচ্ছে না হচ্ছে তার সমস্ত কিছু ডিটেলস বিবরণ আপনাদের এই।